কাঁচা আমের এই লাড্ডু আচার আপনারা কখনো না খেয়ে থাকলে অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। তেল ছাড়াই এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছর পর্যন্ত আচারটি সংরক্ষণ করা যাবে। এর জন্য দেড় কেজি কাঁচা আম নিয়েছি। আম ধুয়ে এর গায়ের পানিটা ভালোভাবে মুছে মুছে শুকিয়ে নিতে হবে। এরপর আমের খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানো হয়ে গেলে গ্রেটারের সাহায্যে আমগুলোকে এরকম গ্রেট করে নিতে হবে। আমগুলো খুব বেশি মিহি করে গ্রেট করবেন না, চেষ্টা করবেন গ্রেটারের বড় ছিদ্রযুক্ত অংশ দিয়ে এগুলো গ্রেট করে নিতে। এখন চা চামচ ভর্তি করে দুই চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আমের সাথে লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লবণের সাথে আমটা মিশিয়ে নেওয়ার পর এটা রেস্টে রাখতে হবে প্রায় আধা ঘন্টার মতো। এদিকে আচারের জন্য একটা মশলা রেডি করে নিব। একটা প্যানে কয়েকটি শুকনা মরিচ ও দেড় চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন নিয়ে নিলাম। এখানে পাঁচ ফোড়নের তুলনায় শুকনা মরিচের পরিমাণটাই বেশি হবে। চুলার কম আঁচে মশলাগুলোকে একটু সময় নিয়ে ভাজবেন। যখন দেখবেন মশলার কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর মশলা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছে, ঠিক সে পর্যায়ে চুলা বন্ধ করে দিবেন। চুলা বন্ধ করে এগুলো নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে আধা ভাঙা করে নিতে হবে। এই মশলাটা মিহি করে গুঁড়া করবেন না, অবশ্যই আধ ভাঙা করে নেবেন। আধা ঘন্টা পর দেখুন লবণ দিয়ে মেখে রাখার ফলে আম থেকে অনেকটা পানি উঠে এসেছে। এখন চিপে চিপে আমের গায়ের পানিটা একদম আলাদা করে নিতে হবে। খুব ভালোভাবে আমগুলো এভাবে চিপে নিতে হবে। খেয়াল রাখবেন আমের গায়ে যেন কোনো পানি না থাকে। আমি আমগুলোকে একদম ঝরঝরে করে চিপে নিয়েছি, এর গায়ে কোনো পানি অবশিষ্ট নেই। দেখুন আম থেকে কতটা টক পানি বের হয়েছে। আম থেকে পানি আলাদা করে নেওয়ার ফলে আচারটা খেতে খুব একটা টক লাগবে না। আম চিপে নেওয়ার সময় এখানে কোনো পানি অ্যাড করবেন না, তাহলে আচারটা খুব বেশি দিন সংরক্ষণ করা যাবে না। এভাবে লবণ দিয়ে আমটাকে কিছুক্ষণ মেখে রাখলেই কিন্তু এখান থেকে অনেকটা পানি উঠে আসবে। আমগুলোকে একটা প্যানে নিয়ে নিলাম। দেড় কেজি আমের জন্য দিয়ে দিলাম এক কাপ ও আধা কাপের থেকে একটু বেশি পরিমাণ চিনি। আচারে মিষ্টির পরিমাণটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন, আর আম কতটুকু টক সেটার উপর ডিপেন্ড করেও এখানে চিনি অ্যাড করতে হবে। চিনি গলে গেলেই দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়া ও অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আচারের সুন্দর একটা কালার আনার জন্য এখানে হলুদের গুঁড়া দিলাম। দুইটা এলাচ দিয়ে দিলাম ও তিন টেবিল চামচের মতো ভিনেগার অথবা সাদা সিরকা দিয়ে দিলাম। ভিনেগার দেওয়ার ফলে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। সব কিছু নেড়ে মিশিয়ে প্যানটা ঢেকে দিলাম। চুলার একটু কম আছে, প্যানটাকে ঢেকে রাখতে হবে। খেয়াল রাখবেন এটা যেন নিচে লেগে না যায়। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিলাম। আচারের যে মশলাটা রেডি করেছিলাম সেখান থেকে অল্প একটু মশলা এখানে দিয়ে দিলাম। আমের সাথে মশলাটা মিশিয়ে প্যানটাকে আবারও ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর দেখুন আমগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন এটা অনবরত নাড়তে থাকতে হবে। যতক্ষণ পর্যন্ত আচারটা একদম আঠালো না হয়ে যাবে ততক্ষণ এটা নাড়তে থাকবেন। আজকের রেসিপি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দেখুন আচার অনেকটা আঠালো হয়ে গেছে। আমি এখানে হাফ চা চামচ বিট লবণ দিয়েছি ও আচারের যে অবশিষ্ট মশলাটুকু ছিল সেটুকু দিয়ে দিয়েছি।
এখন এটা আবারও কিছুক্ষণ নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে যখন দেখবেন আচারটা প্যানের গা ছেড়ে একদম উঠে আসছে, তখন বুঝবেন এটা হয়ে গেছে। আর এখান থেকে অল্প একটু আচার নিয়ে ঠান্ডা করে নেবেন। এরপর এটা লাড্ডুর শেপ দিবেন। যদি দেখেন খুব সহজেই লাড্ডুর শেপ দেওয়া যাচ্ছে, তাহলে বুঝবেন এটা হয়ে গেছে। আমার এই আচারটা কিন্তু একদমই হয়ে গেছে। এখন আচারটা নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিব। আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি হাতে কিছুটা সরিষার তেল মেখে নিয়েছি। কিছুটা করে আচারের অংশ নিয়ে এরকম লাড্ডুর শেপ দিব। আপনারা নিজেদের পছন্দ মতো ছোট বড় যে কোনো শেপ দিতে পারবেন। এই আচারটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এভাবে আচারটা বানিয়ে সারা বছর নর্মাল তাপমাত্রায় সংরক্ষণ করা যাবে।